এই মুহূর্তে যারা লাইভে কথাগুলো পরিষ্কারভাবে শুনতে পাচ্ছেন কিনা অথবা আমাদেরকে দেখা যাচ্ছে কিনা কি একজন বলবেন? ধন্যবাদ, অনেকেই সংযুক্ত হয়ে গেছেন।
ভালো ভাই, ভালো ভালো।
উত্তম দাদা দেখতে পাচ্ছেন, ধন্যবাদ। ধন্যবাদ জানাচ্ছি সকলকে। আশা করতেছি আমাদের কথাগুলো আপনারা ঠিকঠাক মতো শুনতে পাচ্ছেন এবং আমাদেরকে দেখতে পাচ্ছেন। খুব দ্রুত সময়ের মধ্যে আমাদের লাইভ আজকে শেষ করব। আপনাদেরকে শুধুমাত্র একটা কনফার্মেশন বার্তা দেওয়ার জন্য আজকে লাইভে আসা। আপনারা দেখেছেন গতকালকে আমরা চট্টগ্রাম বিভাগে গিয়েছিলাম, সেখানে আমাদের বিভাগীয় যে সকল প্রতিনিধি ছিল তাদের সাথে একটা মতবিনিময় সভা আমরা করেছি। সেখানে চট্টগ্রাম বিভাগের প্রত্যেকটি প্রতিষ্ঠান প্রতিনিধি ছিল। আমরা তাদের সাথে মতামতের ভিত্তিতে এবং আমাদের কেন্দ্রীয় কমিটির যে সকল নেতৃবৃন্দ ছিলেন তাদের পূর্ব সিদ্ধান্ত অনুযায়ী গতকালকে আমরা একটি কর্মসূচি ঘোষণা করেছি। ২৪ তারিখ সকাল ১০টায় শ্রম ভবনের সামনে আমরা অবস্থান কর্মসূচি ঘোষণা করেছি। অবস্থান কর্মসূচিতে সারা বাংলাদেশের সকল আউটসোর্সিং, ডেইলি বেসিক এবং প্রকল্পভিত্তিক যে সকল ভাই এবং বোনেরা আছেন তারা স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করবেন, এই আশাবাদ আমরা ব্যক্ত করছি। আউটসোর্সিং কর্মচারী ঐক্য পরিষদ মনে করে আন্দোলন সংগ্রামের মাধ্যমে সরকারি নীতি নির্ধারক যারা আছে তাদের সাথে আলোচনার একটা পরিবেশ এবং ক্ষেত্র তৈরি হবে। সেই আলোচনা থেকে বা আলোচনার টেবিল থেকে আমরা একটা সুস্পষ্ট বার্তা এবং সুস্পষ্ট ফলাফল আমরা নিয়ে ঘরে ফিরতে পারবো। আমরা বিগত দিনে দেখেছি আমরা যখনই রাজপথে দাঁড়িয়ে আমরা আমাদের যৌক্তিক আন্দোলন সংগ্রাম আমরা অব্যাহত রেখেছিলাম, তখনই সরকার আমাদের সাথে আলোচনায় বসেছে এবং আমাদের সাথে আলোচনায় বসে আমাদের বিষয়গুলো সমাধানের জন্য পরিকল্পনা গ্রহণ করেছে এবং উদ্যোগ গ্রহণ করেছে। কিন্তু অত্যন্ত দুঃখের বিষয় হলো সত্য, আমরা যখন সর্ববৃহৎ আন্দোলন ১৭ আগস্ট করেছিলাম, ১৭ আগস্টে আমাদের যে কমিটমেন্ট দেওয়া হয়েছিল সেই কমিটমেন্ট কিন্তু ১৯ অক্টোবর পর্যন্ত সরকার বাস্তবায়ন করার পথে হাঁটেনি। পরবর্তীতে আমাদের ১৯ অক্টোবর আরেকটি বৃহৎ কর্মসূচি দিয়ে আমাদের শাহবাগ চত্বরে আবার আন্দোলন করার প্রয়োজন হয়েছিল। আমরা ১৯ অক্টোবর শাহবাগ চত্বরে আবারও বৃহৎ আন্দোলন কর্মসূচি আমরা পালন করেছিলাম। পরবর্তীতে ১৯ অক্টোবরের পরে সরকারের তরফ থেকে আমাদের দাবি দেওয়া নিয়ে আমরা আশা করেছিলাম যে সরকার হয়তো খুব উদ্যোগী হবেন এবং আমাদের দাবি দেওয়া বাস্তবায়নের জন্য উদ্যোগ গ্রহণ করবেন। কিন্তু দেখতে পেলাম আমাদের আন্দোলন সংগ্রাম মাঠে না থাকার কারণে সরকারের পক্ষ থেকে দ্বিতীয়বারের মতো করে আমাদের কথাগুলো ভুলে যাওয়া হলো এবং আমাদের দাবি দেওয়া বাস্তবায়নের ক্ষেত্রে সরকার ফলপ্রসূ পদক্ষেপ গ্রহণ করল না। পরবর্তীতে আমাদের আবারও 22শে ফেব্রুয়ারি আরেকটি কর্মসূচি দিয়ে আমাদের আসলে রাজপথে আমাদের নামতে হলো। আমরা প্রত্যাশা করেছিলাম এবারের মতো হয়তো সরকার আমাদের দাবি দাওয়াগুলো মানবে। পরবর্তীতে দেখলাম সরকার আমাদের দাবি দাওয়াগুলো মানলেন না। সঙ্গত কারণে আমাদের 6ই মার্চ আমাদের আরেকটি কর্মসূচি দিতে হলো এবং শ্রম ভবনের সামনে আমরা আমাদের কর্মসূচিটি দিলাম। সেখান থেকে আমাদের শ্রম সচিব মহোদয় আসলেন এবং আমাদেরকে প্রতিশ্রুতি ব্যক্ত করলেন যে যাদেরকে বিনা কারণে চাকরিচ্যুত করা হয়েছে তাদেরকে চাকরিতে দ্রুত সময়ের মধ্যে পুনর্বহাল করা হবে এবং যাদেরকে চাকরিতে এই মুহূর্তে বহাল আছে আমরা যারা, তাদেরকে কোনো কারণেই আর চাকরিচ্যুত করা হবে না এবং আমাদের সর্বনিম্ন বেতন 30,000 টাকা, আমাদের কল্যাণ তহবিল থেকে 2 লক্ষ টাকা এবং সর্বোপরি আমাদেরকে ঠিকাদারি মুক্ত করার জন্য আমাদের আউটসোর্সিং নীতিমালা পরিবর্তন এবং সংশোধন করা হবে, এর জন্য একটা কমিটি করা হবে। এই বিষয়ে কিন্তু আমাদেরকে আশ্বস্ত করলেন এবং আমাদের কাছে উনি একদম প্রেসের মাধ্যমে আমাদেরকে বিবৃতি দিলেন। আমরা সরকারের এরকম রেসপন্সিবল একজন সচিব মহোদয়ের কথায় আমরা আশ্বস্ত হলাম। আশ্বস্ত হয়ে কিন্তু আমরা সেদিনকার মতো কর্মসূচিটি আমরা প্রত্যাহার করলাম। আমরা প্রত্যাশা করেছিলাম যে অতীতের যে কোনো সময়ের চেয়ে হয়তো এবারকার যে কমিটমেন্ট আমাদের সচিব মহোদয় আমাদের সাথে করলেন বা আমাদের প্রেসের মাধ্যমে যে প্রত্যাশা আমাদের সৃষ্টি হলো এবং আমরা যে আশা করেছিলাম সেই আশা হয়তো দ্রুত সময়ের মধ্যে বাস্তবায়িত হবে। পরবর্তীতে আমরা দেখলাম 15ই এপ্রিল সরকারের পক্ষ থেকে একটি নীতিমালা প্রণয়ন করা হলো, আউটসোর্সিং নামক নীতিমালা এবং ডেইলি বেসিকের জন্য একটি নীতিমালা। আমরা মনে করি আউটসোর্সিং এবং ডেইলি বেসিক আমরা কেউই আলাদা কোনো ব্যক্তি না বা আলাদা কোনো প্রতিষ্ঠান না, আমাদের দাবি এক। এবং আমরা কিন্তু এই দুটি সংগঠন শুধু না, আমাদের সাথে আরেকটি গ্রুপ ছিল প্রকল্পভিত্তিক ভাই এবং বোনেরা। আমরা আউটসোর্সিং, ডেইলি বেসিক এবং প্রকল্পভিত্তিক যে সকল ভাই বোনেরা আমরা আছি, আমরা কিন্তু সবাই মিলে কাঁধে কাঁধ মিলে কিন্তু আন্দোলন সংগ্রাম আমরা অব্যাহত রেখেছিলাম। আমরা কি দেখলাম, স্বাধীনতার পর থেকে এই ডেইলি বেসিক ভাই বোনদের জন্য কোনো নীতিমালার প্রয়োজন কিন্তু সরকার উপলব্ধি করেনি। হঠাৎ করেই 15ই এপ্রিল ডেইলি বেসিক ভাই বোনদের জন্য আলাদা একটি নীতিমালা করলেন এবং সেই নীতিমালাতে আউটসোর্সিং ভাই বোনদের চেয়েও সুযোগ সুবিধা কম রাখা হলো। আমরা মনে করি এই নীতিমালা মাধ্যমে সরকার আমাদের সাথে এবং ডেইলি বেসিক ভাই বোনদের সাথে একটা বিভাজন তৈরি করে দিলেন এবং এই বিভাজনের কারণে ডেইলি বেসিক ভাইরা হয়তো মনে করে থাকবেন যে আপনাদের দাবি এবং আমাদের দাবি হয়তো আলাদা, আমরা হয়তো শুধুমাত্র আপনাদের জন্য কাজ করেছি। আপনাদেরকে পরিষ্কার করে বলতে চাই, ভাই, লাইভ চলাকালীন যে ভাই বোনেরা আপনারা ফোন দেন, এটা অত্যন্ত দুঃখজনক যে আপনাদের জ্ঞানের পরিধি এতটাই নগণ্য। একজন মানুষ লাইভ করছে, সেই মুহূর্তে আপনারা তাকে ফোন দিচ্ছেন, এটা অত্যন্ত হতাশাজনক একটি বিষয়। আমার অনেক মেজাজ গরম হয়। আমি চারবার দেখলাম আপনারা আমাকে ফোন দিলেন, এটা অত্যন্ত দুঃখজনক। আপনারা দেখছেন আমি লাইভ করছি, আমি মনে হচ্ছে যে আপনারা অবশ্যই চান যে আমাদের লাইভটি যেন সুস্পষ্টভাবে মানুষের কাছে বার্তা না পৌঁছায়। আপনার উদ্দেশ্য প্রণোদিত ভাবে আপনারা এই ফোনগুলো আমাকে দেন এবং যে ব্যক্তির ফোন দিচ্ছেন তার প্রতি আমি এতটুকু বার্তা দিতে চাই, ইন ফিউচারে আপনারা এই বিষয়ে আপনারা সতর্ক থাকবেন যে লাইভ চলাকালীন সময়ে আপনারা কেউ ফোন দিবেন না। যদি কেউ ফোন দেন তাহলে বুঝে নিব যে আমার বার্তাটুকু মানুষের কাছে সুষ্ঠুভাবে পৌঁছায়, এটা আপনারা চান না এবং আন্দোলন সংগ্রামকে নস্যাৎ করার জন্য এটা আপনাদের আরেকটি ঘৃণ্য প্রচেষ্টা। এই বিষয়টা আপনারা অবশ্যই মাথায় রাখবেন। আমি যে জায়গাতে ছিলাম, আমরা একটা বিষয় পরিষ্কার করতে চাই, আউটসোর্সিং, ডেইলি বেসিস এবং প্রকল্পভিত্তিক ভাই বোনরা, আমাদের মধ্যে কোন রকম কোনো বিভাজন বিগত দিনে ছিল না, এখনো নাই এবং আগামী দিনেও থাকবে না। আমাদের সকলের দাবি একটা এবং একক। আমরা এই একক দাবিতে, ভাই ফ্যানটা বন্ধ করেছি, আমরা একক দাবি বাস্তবায়ন করার জন্য বিগত দিনে যেমনিভাবে রাজপথে ছিলাম, এখন যেমনিভাবে রাজপথে আছি, আগামী দিনে আমরা একত্রিত হয়ে আন্দোলন সংগ্রামে আমরা একসাথে রাজপথে থাকবো। আপনাদের দাবি, আমাদের দাবি, আমরা সকলের দাবি আদায় করে নিয়ে ইনশাল্লাহ আমরা রাজপথ থেকে উঠব। সেই প্রেক্ষিতে আমরা 24শে মে শ্রম ভবনের সামনে আমরা অবস্থান কর্মসূচি আমরা ঘোষণা করেছি। আমি সরকারের যারা নীতি নির্ধারক বা সরকারের যারা গোয়েন্দা সংস্থা আছেন তা অথবা যারা এই লাইভটি শুনলে সরকারের সাথে আলোচনা করতে পারেন, তাদের প্রতি আমাদের বিনীত অনুরোধ, শ্রম সংস্কার কমিশন যে রিপোর্টটি সরকারের কাছে উপস্থাপন করেছেন বা যে সুপারিশটি করেছেন, আমরা প্রত্যাশা করেছিলাম অতি দ্রুত সময়ের মধ্যে সরকারের পক্ষ থেকে এটি বাস্তবায়ন করার জন্য উদ্যোগ গ্রহণ করা হবে। এখন পর্যন্ত এটি বাস্তবায়ন করার জন্য আমরা দৃশ্যমান কোনো উদ্যোগ পরিলক্ষিত আমরা হয়নি বা আমরা এখন পর্যন্ত দেখতে পাইনি। আমরা আউটসোর্সিং কর্মচারী ঐক্য পরিষদের পক্ষ থেকে সরকারের কাছে বিনীত অনুরোধ করবো এবং সরকারের গোয়েন্দা সংস্থা তাদের কাছে বিনীত অনুরোধ করবো, অতি দ্রুত সময়ের মধ্যে কমিশনের সুপারিশ বাস্তবায়নের জন্য সরকারের পক্ষ থেকে যেন উদ্যোগ গ্রহণ করা হয়। আমাদের যে সকল দাবিতে আমরা 24 তারিখ এই অবস্থান কর্মসূচি ঘোষণা করেছি, আমি পরিষ্কারভাবে বাংলাদেশ আউটসোর্সিং কর্মচারী ঐক্য পরিষদের পক্ষ থেকে আমাদের অবস্থান পরিষ্কার করছি। আমাদের 1 নম্বর দাবি হচ্ছে শ্রম সংস্কার কমিশন যে প্রতিবেদন জমা দিয়েছেন, যে যে জায়গায় সংস্কার করার কথা বলেছেন, যে যে জায়গায় সংস্কার করার সুপারিশ করেছেন, অতি দ্রুত সময়ের মধ্যে শ্রম সংস্কার কমিশনের এই সুপারিশ বাস্তবায়ন করার জন্য দৃশ্যমান পদক্ষেপ গ্রহণ করতে হবে।
আমি আবারও বলছি, শ্রম সংস্কার কমিশন আমাদের জন্য যে যে জায়গায় আমাদের সংস্কার করার জন্য ওনারা সুপারিশ প্রণয়ন করেছেন, সেই সুপারিশ দ্রুত সময়ের মধ্যে বাস্তবায়ন করার জন্য সরকারকে ফলপ্রসূ পদক্ষেপ গ্রহণ করতে হবে এবং দৃশ্যমান পদক্ষেপ গ্রহণ করতে হবে। নাম্বার 2, যাদের চাকরি আছে তাদের চাকরির নিশ্চয়তা দিয়ে সরকারকে একটি ঘোষণাপত্র বা প্রজ্ঞাপন অথবা পরিপত্র অথবা চিঠি অথবা সার্কুলার সরকারকে জারি করতে হবে, যেখানে পরিষ্কার কথা থাকবে যে যাদের চাকরি এখন আছে তাদেরকে বিনা কারণে আজকের পর থেকে চাকরিচ্যুত করা যাবে না, বা কোনো প্রতিষ্ঠান অথবা ঠিকাদারি প্রতিষ্ঠান তাদেরকে চাকরিচ্যুত করতে পারবে না বিনা কারণে। সাথে সাথে যাদেরকে বিনা কারণে চাকরিচ্যুত করা হয়েছে তাদেরকে অনতি বিলম্বে, বাইকে সাইডটা করেন না, অনতি বিলম্বে তাদেরকে চাকরিতে পুনর্বহাল করতে হবে। এইটা কিন্তু সরকারের পক্ষ থেকে আপনারা কমিটমেন্ট করেছিলেন, আমাদের শ্রম সচিব মহোদয় কমিটমেন্ট করেছিলেন, আমাদের আইজি মহোদয় আপনারা কমিটমেন্ট করেছিলেন। আপনাদের কমিটমেন্টের জায়গা থেকে আপনারা একটা কমিটি করেছিলেন, সেই কমিটির একটি মিটিং হয়েছিল, সেখানে কিন্তু সিদ্ধান্ত হয়েছিল। কিন্তু এখন পর্যন্ত সেই কমিটির যে সিদ্ধান্ত, সেই সিদ্ধান্ত বাস্তবায়ন করার জন্য আপনাদের পক্ষ থেকে দৃশ্যমান কোনো পদক্ষেপ আপনারা গ্রহণ করেন নাই। আমরা প্রত্যাশা করেছিলাম 17ই মার্চ আপনারা যে মিটিংটা আহ্বান করেছিলেন, আমরা সদস্য হিসেবে সেই মিটিং উপস্থিত ছিলাম, সেখানে থেকে আমরা চাকরি যাদের চলে গেছে তাদেরকে চাকরিতে পুনর্বহাল করার জন্য আমরা আপনাদের কাছে যৌক্তিক তর্ক উপস্থাপন করেছিলাম। আপনারা বলেছিলেন আমাদের দাবিগুলো যৌক্তিক এবং এই বিষয়ে আপনারা দ্রুত সময় পদক্ষেপ গ্রহণ করবেন। আমরা আরো বলেছিলাম আজকের পর থেকে যেন বিনা কারণে কোনো ভাই বোনদেরকে চাকরিচ্যুত করা না হয়। আপনারা সিদ্ধান্ত করে সেটা নিয়ে এসেছেন, কিন্তু সেই সিদ্ধান্ত বাস্তবায়ন করার জন্য আপনারা এখন পর্যন্ত কোনো রকম পদক্ষেপ গ্রহণ করেন নাই। আপনারা বলেছেন দীর্ঘদিনের যাদের বেতন বাকি তাদেরকে আপনারা দ্রুত সময় বেতন পাইয়ে দেওয়ার ব্যবস্থা গ্রহণ করবেন। এখন পর্যন্ত আপনারা দৃশ্যমান কোনো পদক্ষেপ গ্রহণ করেন নাই। মোট কথা হচ্ছে যে ওই মিটিং এ ভাই সাইডটা করেন না, আমাদের মোট কথা হচ্ছে যে সেই মিটিং এর সিদ্ধান্ত বাস্তবায়ন করার জন্য এখন পর্যন্ত কোনো ঠিকাদারি প্রতিষ্ঠানকে আপনারা চিঠি দেন নাই, কোনো প্রতিষ্ঠান প্রধানকে আপনারা চিঠি দেন নাই, অথবা কোনো সার্কুলার আপনারা জারি করেন নাই। আমরা আপনাদের কাছে দাবি করতে চাই অতি দ্রুত সময়ের মধ্যে আপনাকে সার্কুলার জারি করবেন বা একটা চিঠি জারি করবেন অথবা একটা প্রজ্ঞাপন দেবেন অথবা একটি ডিক্লারেশন দিবেন, যে ডিক্লারেশনে আপনারা বলবেন আজকের পর থেকে কোনো কর্মচারীকে আপনার চাকরিচ্যুত করবেন না, সেটা কোনো প্রতিষ্ঠান প্রদান করতে পারবেন না বিনা কারণে, অথবা কোনো ঠিকাদারি প্রতিষ্ঠান করতে পারবে না। যদি কোনো প্রতিষ্ঠান প্রধান বা সংশ্লিষ্ট কর্মকর্তা বিনা কারণে চাকরিচ্যুত করে তাকে আপনার শাস্তিযোগ্য অপরাধ হিসেবে বিবেচনায় নিয়ে আপনারা আইন অনুযায়ী পদক্ষেপ গ্রহণ করবেন। এবং যদি কোনো ঠিকাদার প্রতিষ্ঠান বিনা কারণে কোনো কর্মচারী চাকরিচ্যুত করে তার লাইসেন্স ব্ল্যাক লিস্টেড সহ তার বিরুদ্ধে আপনার শ্রম আইন অনুযায়ী ব্যবস্থা গ্রহণ করবেন। এটা আপনার একটা সার্কুলার দিবেন যেন প্রত্যেকটা প্রতিষ্ঠান প্রতিনিধির কাছে পৌঁছায় এবং ঠিকাদার প্রতিষ্ঠানের কাছে পৌঁছায়। কারণ আমরা যখনই আমাদের আউটসোর্সিং কর্মচারী ঐক্য পরিষদের পক্ষ থেকে আমরা যখনই আপনাদের বিভিন্ন প্রতিষ্ঠানে যাই, তারা কিন্তু আমাদেরকে বলে তারা কিন্তু আমাদের কাছে বলে যে আপনারা আমাদের এমন একটা চিঠি দেখান যে চিঠিতে বলা আছে কাউকে বিনা কারণে চাকরিচ্যুত করা যাবে না। আমরা কিন্তু তাদের কাছে কোনো রকম এভিডেন্স দেখাতে পারি না। সেই জায়গা থেকে আপনাদের কাছে অনুরোধ হচ্ছে যে আপনারা দ্রুত সময়ের মধ্যে এই বিষয়ে পদক্ষেপ গ্রহণ করবেন। এবং আরো কিছু বিষয় আপনাদেরকে নিশ্চিত করতে চাই। আপনারা বিভিন্ন সময় আপনারা বলেছেন আমরা যেন একতাবদ্ধ হয়ে আমাদের সামনের দিনে আন্দোলন কর্মসূচি আমরা ঘোষণা করি। আমরা বারবার কিন্তু আপনাদেরকে বলেছি, সারা বাংলাদেশের মানুষের কাছে বলেছি, আউটসোর্সিং কর্মচারী ঐক্য পরিষদ সারা বাংলাদেশের সকল ভুক্তভোগী আউটসোর্সিং, দৈনিক মজুরি ভিত্তিক এবং প্রকল্প ভিত্তিক ভাই বোনদের আস্থার জায়গা, ভরসার জায়গা, এবং এই সংগঠন সকল মানুষের জন্য কাজ করে যাচ্ছে। সকল মানুষের দাবি দাওয়া বাস্তবায়নের জন্য কিন্তু আমাদের প্রচেষ্টা অব্যাহত ছিল, অব্যাহত আছে এবং আগামী দিনেও এই প্রচেষ্টা অব্যাহত থাকবে। যতক্ষণ পর্যন্ত আমাদের দাবি বাস্তবায়িত না হবে, যতক্ষণ পর্যন্ত কমিশনের সুপারিশ বাস্তবায়িত না হবে, যতক্ষণ পর্যন্ত আমাদের ভাই বোনদের চাকরিতে পুনর্বহাল না করা হবে, যতদিন পর্যন্ত আমাদেরকে এই চাকরি যারা আছে তাদের চাকরির নিশ্চয়তা প্রদান না করা হবে এবং আমাদের ইনক্রিমেন্টের ব্যবস্থা চালু করা না হবে, যতদিন পর্যন্ত আমাদের সর্বনিম্ন বেতন 30,000 টাকা আপনারা ধার্য না করবেন, মা বোনদের আমাদের মাতৃত্বকালীন 6 মাস আপনারা জারি না করবেন, ততদিন পর্যন্ত আমাদের আন্দোলন সংগ্রাম চলবে। এবং সর্বশেষ কথা হচ্ছে, আউটসোর্সিং নামক যে ঠিকাদারি প্রথা, এই ঠিকাদারি প্রথা বিলুপ্ত করা না হবে, যতক্ষণ পর্যন্ত আমাদের স্ব স্ব প্রতিষ্ঠানের মাধ্যমে নিয়োগের বিধান জারি করা না হবে, ততক্ষণ পর্যন্ত আমাদের এই আন্দোলনের কর্মসূচি আমাদের অব্যাহত থাকবে এবং ধারাবাহিকভাবে আমাদের আন্দোলন কর্মসূচি চলবে। আপনারা বারবার বলেন, আমরা যখনই আপনাদের সাথে আলোচনায় যাই বা কথা বলি, আপনারা অনেকে কমেন্টস করে বলেন যে কল্যাণ পরিষদ, ঐক্য পরিষদ আপনারা একত্রিত হয়ে আন্দোলন কর্মসূচি ঘোষণা করেন। আমি কোনো সংগঠনের নামই বলতে চাই না, আমি সকল সংগঠনের প্রতি সম্মান রেখে এবং যথাযথ সম্মান রেখে ঐক্য পরিষদের সভাপতি হিসেবে এবং ঐক্য পরিষদের একজন ক্ষুদ্র কর্মী হিসেবে আমি সকল সংগঠনের প্রতি সম্মান রেখে বলতে চাই, ঐক্য পরিষদ সব সময় তাদের আলোচনার পথ তারা খোলা রেখেই তারা কাজকর্ম করেন এবং সামনের দিন আন্দোলন কর্মসূচি ঘোষণা করেন। এখনো আলোচনার পথ খোলা রেখেই ঐক্য পরিষদ তাদের আন্দোলন কর্মসূচি ঘোষণা করেছে। আপনাদেরকে বলতে চাই, আমরা 24 তারিখ আন্দোলন কর্মসূচি ঘোষণা করেছি। কেন করেছি? আমরা মনে করি যে এই মে মাস হচ্ছে শ্রমিকদের আন্দোলনের জন্য মোক্ষম সময় এবং দাবি আদায়ের জন্য সর্বাত্মক একটা গ্রহণযোগ্য সময় এবং সুবর্ণ সুযোগ। আমরা মনে করি এই মে মাসেই শ্রমিকের অধিকার আদায়ের জন্য সবচেয়ে উপযুক্ত সময়। মে মাস পার হলে সরকারের পক্ষ থেকে কিন্তু নতুন বাজেট প্রণয়ন করা হবে আগামী বছরের জন্য। আমরা যদি এই মাসের মধ্যে আন্দোলন সংগ্রামে না যাই, সরকারের সাথে যদি একটা যৌক্তিক সমাজে না পৌঁছাতে পারি, সরকার কিন্তু যদি বাজেট ঘোষণা করে দেন তাহলে কিন্তু আমাদের তরফ থেকে আর কোনো কিছু করার সুযোগ থাকবে না। সেই জায়গা থেকে আমাদের সাথে যারাই যোগাযোগ করেছেন, আমরা কিন্তু আপনাদেরকে একটা ফ্রিডম দিয়েছি যে কল্যাণ পরিষদ বুঝি না, ঐক্য পরিষদ বুঝি না, ডেইলি বেসিস বুঝি না, আমরা সবাইকে নিয়ে কাজ করতে চাই। আপনারা একটা বসার পরিবেশ করেন, আমরা সেই জায়গায় বসে একত্রিত হয়ে আমরা আন্দোলন করার জন্য রাজি আছি। আমি পরিষ্কারভাবে আরো বলতে চাই, আমি ঐক্য পরিষদের সভাপতি হিসেবে আমি কিন্তু চেষ্টা করেছি সবাইকে নিয়ে একতাবদ্ধ হওয়ার জন্য, একতাবদ্ধ আমরা আন্দোলন সংগ্রাম করার জন্য।
সেখান থেকে আমরা বারবার আপনাদেরকে আমি নিজে থেকে কিন্তু অসংখ্য মানুষকে ফোন দিয়েছি, আপনারা আমাদেরকে বলছেন আপনারা জানাবেন, কিন্তু এখন পর্যন্ত আপনারা আমাকে জানান নাই। আমরা কি বিশ্বাস করবো বা কি ধরে নিব? আপনারা যদি আলোচনা করতে করতে এই মাসটা পার করে দিবেন, পরবর্তী আমাদের আর আন্দোলন করার সুযোগ থাকবে না, আমাদের মাঠে নামার আর সুযোগ থাকবে না, সময় থাকবে না, তখন আমরা একত্রিত হয়ে আসলে কি করব? যদি আপনারা মনে করেন মানুষের প্রয়োজনে কাজ করবেন, মানুষের দাবি আদায়ের জন্য কাজ করবেন, আপনারা যদি মনে করেন মানুষের কল্যাণে কাজ করবেন, তাহলে আপনাদের সিদ্ধান্ত নিতে এত সময়ের প্রয়োজন কেন লাগে? আমি যদি আমাকে আপনারা মনে করেন একসাথে বসবেন, আমি সবসময় জন্য রাজি আছি। আমি লাইভে সবসময় বলি, ঐক্য পরিষদ সবসময় রাজি আছে। আমরা আবারও বলছি, লাইভের মাধ্যমে বলছি, আমরা এখন পর্যন্ত রাজি আছি। কল্যাণ পরিষদের আমাকেই থাকতে হবে বা আমার সাধারণ সম্পাদক থাকতে হবে এমনটা না। কল্যাণ পরিষদকে যারাই ডাকবেন, আমাদের কল্যাণ পরিষদের পক্ষ থেকে নেতৃবৃন্দ সেখানে উপস্থিত থাকবে এবং সমঝোতা করার সময় সমঝোতা করার জন্য সবসময় রাজি আছে। কিন্তু আন্দোলন সংগ্রাম নিয়ে আপনারা যদি তাল বাহানা করেন, আপনারা যদি আন্দোলন সংগ্রাম না করতে চান, আন্দোলনকে নস্যাৎ করতে চান, ঐক্য পরিষদ এককভাবে দাঁড়িয়ে আন্দোলন সংগ্রাম করবে। সেখানে যারা যারা প্রয়োজন মনে করেন এই আন্দোলন সংগ্রামে আসবেন, যারা প্রয়োজন মনে করেন যে আন্দোলন সংগ্রাম আপনাদের সবার, আপনার স্বতঃস্ফূর্তভাবে এই আন্দোলন সংগ্রামে অংশগ্রহণ করবেন। কারণ আমাদের কাজ হচ্ছে আন্দোলনের ক্ষেত্র তৈরি করে দেওয়া, একটা যৌক্তিক জায়গায় আন্দোলনকে নিয়ে যাওয়া, একটা যৌক্তিক আলোচনার পথ তৈরি করা, যৌক্তিক আলোচনার একটা পরিবেশ তৈরি করা, সরকারের সাথে একটা যৌক্তিক আলোচনার প্ল্যাটফর্ম তৈরি করা। সেই জায়গাতে আমরা মনে করি আমরা আন্দোলন সংগ্রামের কর্মসূচি ঘোষণা করলে আমাদের একটা যৌক্তিক আলোচনার পথ তৈরি হবে। আমরা সেখান থেকে আলোচনা করে সকলের ভাগ্য পরিবর্তন করার জন্য, দাবি আদায়ের জন্য আমরা সর্বাত্মকভাবে আমরা সমর্থ হব এবং আমাদের সেই সুযোগ সৃষ্টি হবে। সেই জায়গা থেকে আমি সবাইকে অনুরোধ করছি, ডেইলি বেসিক প্রকল্প ভিত্তিক যারা আছেন, আমাদের ঐক্য পরিষদ, কল্যাণ পরিষদ, এর বাইরেও আমাদের রেলওয়ের যারা আছেন, মানে যারা আছেন, যে সকল সংগঠন আছেন, আপনাদের বিনীত অনুরোধ করতে চাই, দেখেন সংগঠন যার যার, দাবি আদায় সবার, আন্দোলন সবার। আপনারা আমাদের সাথে আসেন। আপনারা যদি মনে করে থাকেন আমরা নেতা হতে চাচ্ছি, ভাই আমরা নেতা হতে চাই না। আপনারা সামনে থেকে আন্দোলন সংগ্রামের নেতৃত্ব দেন, ঐক্য পরিষদ আপনাদের সাথে থেকে পাশে থেকে আন্দোলন সংগ্রামকে সফল করার জন্য সর্বাত্মকভাবে চেষ্টা অব্যাহত রাখবে। পরিষ্কার কথা হচ্ছে, আমরা আন্দোলন করতে চাই মানুষের ভাগ্য পরিবর্তন করার জন্য। আরেকটা কথা বলতে চাই, সরকার যদি আমাদের দাবি এর আগেই মেনে নেয়, তাহলে তো আমরা আমাদের আসলে আন্দোলন করার প্রয়োজন হবে না। যদি সরকার আমাদের দাবি না মানে এই 24 তারিখের মধ্যে, তাহলে কিন্তু আমরা এই 24 তারিখের আমাদের যে আন্দোলন কর্মসূচি ঘোষণা করলাম, এই আন্দোলন কর্মসূচি যথা সময়ে, যথা দিনে, যথাযথভাবে পালিত হবে। আমি আবারও বলছি, 24 তারিখ সকাল 10টার মধ্যে আপনারা সারা বাংলাদেশের সকল প্রতিষ্ঠান থেকে স্বতঃস্ফূর্তভাবে এই আন্দোলন কর্মসূচিতে অংশগ্রহণ করবেন এবং আমরা আন্দোলন কর্মসূচিকে আপনারা সফল করবেন।
আমি সর্বশেষ কথা বলতে চাই, আন্দোলন কাদের জন্য? নাম্বার 1, যারা এই আউটসোর্সিং নামক বা ডেইলি বেসিকদের দুঃখ দুর্দশা এবং প্রকল্পভিত্তিক ভাই বোনদের দাবি আদায়ের জন্য আপনারা একমত পোষণ করেন, আপনাদের সকলের জন্যই এই আন্দোলন। নাম্বার 2, যাদের চাকরি আছে তাদের চাকরি যেন ভবিষ্যতে না যায় এটা নিশ্চিত করার জন্য এই আন্দোলন। নাম্বার 3, যাদের চাকরি চলে গেছে তাদেরকে চাকরি দিয়ে পুনর্বহাল করানোর জন্য এই আন্দোলন। নাম্বার 4, আমাদের সর্বনিম্ন বেতন 30,000 টাকা এবং ইনক্রিমেন্টের ব্যবস্থা নিশ্চিত করার জন্য এই আন্দোলন। মা বোনদের ছুটি 6 মাতৃকালীন ছুটি 6 মাস সহ সাধারণ ছুটি আমাদের 20 দিন নির্ধারণ করার জন্য আমাদের এই আন্দোলন। সর্বোপরি কথা হচ্ছে শ্রম সংস্কার কমিশনের যে সুপারিশ, এই সুপারিশ বাস্তবায়ন করার জন্য আমাদের এই আন্দোলন। আমি বলতে চাই, এই আন্দোলন শুধু ডেইলি বেসিকের জন্য না, এই আন্দোলন শুধু আউটসোর্সিং কর্মচারীর জন্য না, এই আন্দোলন শুধু প্রকল্পভিত্তিক ভাই বোনদের জন্য না, এই আন্দোলন হচ্ছে সারা বাংলাদেশের শ্রমজীবী 8 কোটি মানুষের জন্য এই আন্দোলন। কারণ কমিশনের সুপারিশ যদি বাস্তবায়িত হয়, কমিশনের রিপোর্ট যদি সরকার বাস্তবায়ন করে, তাহলে কিন্তু বাংলাদেশের শ্রমজীবী এই 8 কোটি মানুষ কিন্তু এর আওতায় চলে আসবে এবং এই 8 কোটি মানুষ কিন্তু এর ফ্যাসিলিটি ভোগ করবে। অতএব আমি বাংলাদেশ আউটসোর্সিং কর্মচারী ঐক্য পরিষদের পক্ষ থেকে আন্দোলন সংগ্রামে ডাক দিয়েছি বলেই যে আর কোনো প্রতিষ্ঠান বা আর কোনো সংগঠন এখানে আসতে পারবেন না, বিষয়টা এমন না। এই আন্দোলন সবার জন্য উন্মুক্ত। বাংলাদেশের 8 কোটি শ্রমজীবী মানুষের জন্য এই আন্দোলন, 8 কোটি পেশাজীবী মানুষের জন্য এই আন্দোলন। অতএব আপনারা যার যার জায়গা থেকে আপনাদের অংশগ্রহণ নিশ্চিত করবেন, অংশগ্রহণ নিশ্চিত করে আমাদের এই 24 তারিখের আন্দোলন কর্মসূচিকে আপনারা সফল করবেন, এই আশাবাদ আপনাদের প্রতি আমি ব্যক্ত করছি। আমি আমাদের লাইভটি শেষ করব। লাইভটি শেষ করার আগে আপনাদের একটু দেখাতে চাই, আমাদের লাইভে আমরা যারা সংযুক্ত ছিলাম, আমার পাশে এখানে বসে আছে আমাদের সংগঠনের সিনিয়র সহসভাপতি, আমাদের সকলের প্রিয় মোবাইল আছে, আমাদের সকলের প্রিয় পানি উন্নয়ন বোর্ডে কর্মরত আমাদের শাহাদত হোসেন ভাই, আমার বাম পাশে আছেন আমাদের আউটসোর্সিং কর্মচারী ঐক্য পরিষদের আরেকজন সহসভাপতি এবং অত্যন্ত মেধাবী বিচক্ষণ পরিশ্রমী ঢাকা ওয়াসায় কর্মরত আমাদের সকলের প্রিয় আব্দুর রাজ্জাক রাজু ভাই আমার ডান পাশে আছেন। আপনারা জানেন লড়াকু যোদ্ধা এবং রাজপথের লড়াকু বোন, আমাদের সকলের শ্রদ্ধাভাজন মুগদা মেডিকেল কলেজ হসপিটালে কর্মরত আমার নুরুন্নাহার আপা উপস্থিত আছেন, আমাদের সাংগঠনিক সম্পাদক এবং বাংলাদেশ ডাক বিভাগে কর্মরত এবং আমাদের আউটসোর্সিং কর্মচারী ঐক্য পরিষদের সাংগঠনিক সম্পাদক, অত্যন্ত পরিশ্রমী আমাদের উত্তম চন্দ্র দেবনাথ দাদা উপস্থিত আছেন, আমাদের মুগদা মেডিকেল কলেজ হসপিটালের মিলন ভাই পাশে উপস্থিত আছেন। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের আরেকজন সাংগঠনিক সম্পাদক এবং বাপেক্সে কর্মরত আমাদের সকলের প্রিয় জাহিদ ভাই উপস্থিত আছেন, আমাদের কার্যনির্বাহী কমিটির সদস্য আমাদের জিটিসিএল কর্মরত ফরহাদ রেজা উপস্থিত আছেন, আমাদের আরেকজন সহকর্মী আমাদের সাইদুল ভাই উপস্থিত আছেন, আমাদের সংগঠনের যুগ্ম সাধারণ সম্পাদক এবং জিডিসিএল এ কর্মরত মাইনুল হাসান সুমন ভাই উপস্থিত আছেন, যিনি দেখতে পাচ্ছেন আমাদের আউটসোর্সিং কর্মচারী ঐক্য পরিষদের প্রচার ও প্রকাশনা সম্পাদক এবং স্লোগান মাস্টার, আউটসোর্সিং কর্মচারী ঐক্য পরিষদের প্রচার সম্পাদক আমাদের শিহাবুল ইসলাম শিহাব ভাই। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের আউটসোর্সিং কর্মচারী ঐক্য পরিষদের দপ্তর বিষয়ক সম্পাদক এবং অত্যন্ত পরিশ্রমী বাংলাদেশের শ্রমজীবী মানুষ, যে ভাইদের সাথে সার্বক্ষণিক যোগাযোগ রক্ষা করেন, গুগল মিটের মাধ্যমে যে ভাইটি সকলের সাথে সার্বক্ষণিক যোগাযোগ রাখেন, আমাদের সকলের প্রিয় আওলাদ হোসেন ভাই। তো আমরা লাইভে শেষ করছি। শেষ করার আগেই আমি সকলকে আবার অনুরোধ করছি, আমাদের জন্য আলোচনার জন্য সব সময় আমাদের পথ খোলা আছে। যারা আলোচনার পরিবেশ সৃষ্টি করতে পারবেন, যে কোনো মুহূর্তে আমরা আলোচনা করার জন্য রাজি আছি এবং সকলকে আলোচনার পথ উন্মুক্ত আছে, আলোচনার পথ খোলা আছে। আমাদের সাথে সকলকে আমরা সম্পৃক্ত করতে সর্বাত্মক চেষ্টা অব্যাহত রাখবো। আগে বিগত দিনে ছিল, এখন আছে, আগামী দিনেও থাকবে। আমরা সকলকে সাথে নিয়ে আমরা ২৪ তারিখের আন্দোলন কর্মসূচি আমরা সফল করতে চাই। যারা যারা এই কর্মসূচির সাথে আপনারা একমত পোষণ করেন, আপনারা সকলেই নিজ দায়িত্বে আমাদের আন্দোলন কর্মসূচি আপনারা অংশগ্রহণ করবেন। সর্বশেষ একটি বার্তা আপনাদেরকে দিতে চাই, যারা চাকরিজীবী আছেন তাদের জন্য একটা বার্তা আমি দিতে চাই। আপনাদের প্রতি একটা সুস্পষ্ট বার্তা হচ্ছে, আপনার লাইভটি দেখবেন যারা, তারা এই বার্তাটি অবশ্যই মনোযোগ সহকারে শুনবেন। আপনারা যারা চাকরিজীবী আছেন, যারা ইতিমধ্যেই আপনাদের নামের তালিকা উল্লেখ সহ আমাদের কলকারখানা অধিদপ্তরের আইজি মহোদয় অথবা আমাদের শ্রম কল্যাণ মন্ত্রণালয়ের আমাদের সচিব মহোদয় বরাবর আপনারা ইতিমধ্যে যারা চাকরি ফেরতের জন্য আবেদন করেছেন এবং বেতন বকেয়ার জন্য আবেদন করেছেন, তারা তো আবেদন করেছেনই। যারা আবেদন করেননি তাদেরকে অনুরোধ করা হচ্ছে, যারা আবেদন করেননি তারা এই আন্দোলনে আসার সময় অবশ্যই একটা আবেদন লিখে নিয়ে আসবেন। সেই আবেদনে আপনারা যারা ভুক্তভোগী, অর্থাৎ আপনারা যারা চাকরিচ্যুত হয়েছেন, তাদের প্রত্যেকের নাম, ঠিকানা, পদবি, মোবাইল নম্বর এবং স্বাক্ষর, এটা সেখানে উল্লেখ রাখবেন এবং দুইটা করে কপি নিয়ে আসবেন। একটা কপি আমরা আন্দোলন সংগ্রাম থেকে আমরা একত্রিত করবো, একত্রিত করে সেখানে জমা দিব এবং আরেকটা কপি আমরা হাতে রাখবো। যদি আলোচনার সুযোগ তৈরি হয়, আমরা যেন আগে যারা চাকরিচ্যুত হয়েছেন এবং এখন যারা চাকরিচ্যুত হলেন, আমরা সবাইকে সাথে নিয়ে আলোচনার পথ যদি সৃষ্টি করতে পারি, তাহলে আপনার জন্য আমরা সমাধানের জন্য আমাদের জন্য সুযোগ খোলা থাকে। এই জন্য আপনারা এই বিষয়গুলো নিশ্চিত করবেন, আবেদন সাথে নিয়ে আসবেন। ধন্যবাদ জানাচ্ছি সকলকে, সকলে ভালো থাকবেন। আমাদের আউটসোর্সিং কর্মচারী ঐক্য পরিষদের জন্য সবাই দোয়া করবেন। ইনশাল্লাহ আউটসোর্সিং কর্মচারী ঐক্য পরিষদ বিগত দিনে আপনাদের পাশে ছিল, এখনো পাশে আছে, আগামী দিন আপনাদের পাশে থাকবে ইনশাল্লাহ। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
সভাপতি।